Hello viewers, Assalamu alaikum. Welcome to my blog Tech Tour and Touch Point. আজকে আমরা একটা পুরাতন বিষয় সম্পর্কে জানতে পারবো, ইসরায়েল ও ফিলিস্তিন সম্পর্কে। ইসরায়েল ও ফিলিস্তিনের দ্বন্দ্ব দীর্ঘ, জটিল ও মানবিক দিক থেকে গভীর সংকট। এই দ্বন্দ্বের মূল কারণ ভূমি, জাতিগত পরিচয়, ধর্মীয় স্থান, রাজনৈতিক অধিকার নিয়ে বিরোধ। এই ইতিহাস সম্পর্কে জানতে গেলে অনেক কিছু আমাদের পয়েন্ট পয়েন্ট আকারে জানতে হবে। 1917 সালে ব্রিটিশ সরকার বেলফোর ঘোষণা দেয়, যেখানে ফিলিস্তিন ইহুদি জাতির জন্য একটি জাতীয় আবাসস্থল প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দেওয়া হয়। 1947 সালে জাতিসংঘ ফিলিস্তিনকে দুটি রাষ্ট্রে ভাগ করার প্রস্তাব দেয়, একটি ইহুদি রাষ্ট্র ও একটি আরব রাষ্ট্র। 1948 সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। আরব দেশগুলোর সঙ্গে যুদ্ধ হয় এবং প্রায় 7 লাখ ফিলিস্তিনি তাদের বাস্তুচ্যুত হন, যা তাদের ভাষা অনুযায়ী নাকবা নামে পরিচিত। 1967 সালে আরব ইসরায়েলদের সাথে একটি 6 দিনের যুদ্ধ সংঘটিত হয়। এই সময় ইসরায়েল পশ্চিম তীর, গাজা উপত্যকা, গোলান মালভূমি ও পূর্ব জেরুজালেম দখল করে নেয়। এই অঞ্চলে ইসরায়েল বসতি স্থাপন শুরু করে, যা আন্তর্জাতিক আইনে অবৈধ হিসাবে বিবেচিত হয়। 1993 সালে ইসরায়েল ফিলিস্তিন মুক্তি সংস্থা PLO এই চুক্তি স্বাক্ষর করে, যেখানে ফিলিস্তিনের জন্য সাময়িক স্বায়ত্তশাসন প্রতিষ্ঠা হয়, যা সাময়িকভাবেই প্রতিষ্ঠিত হয়েছিল। তবে ইসরায়েল বসতি স্থাপন ও নিরাপত্তা ইস্যুতে অগ্রগতি সীমিত ছিল। 2023 সালের 7ই অক্টোবর হামাস ইসরায়েলে হামলা চালায়, যার ফলে 1200 ইসরায়েলি নিহত হয়। ইসরায়েলে গাজায় ব্যাপক বিমান হামলা ও স্থল অভিযান শুরু করে। 2025 সালের মে মাস পর্যন্ত গাজায় প্রায় 50,000-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের মধ্যে অধিকাংশ নারী ও শিশু রয়েছে। বর্তমানে ইসরায়েল তাদের প্রচুরভাবে আক্রমণ করতেছে, স্থল অভিযান, আকাশসীমা এবং ইত্যাদি দিয়ে আক্রমণ করতেছে তারা। এতে অনেক ধরনের মানুষ মারা যাচ্ছে। গাজায় মানবিক সংকট রয়েছে। ইসরায়েল গাজায় মানবিক সহায়তা প্রবাহ বন্ধ করে দিয়েছে, যা জাতিসংঘ নৃশংস সমষ্টিগত শাস্তি হিসেবে অভিহিত করেছে। গাজাতে বর্তমানে ইসরায়েলরা কোনো ধরনের ত্রাণ অবস্থাও পরিবর্তন করতে দিচ্ছে না এবং পরিবেশ করতেও দিচ্ছে না। 2024 সালের জুলাইয়ে আন্তর্জাতিক বিচার আদালতের রায় যেতে ইসরায়েলের দখল অবৈধ এবং ফিলিস্তিনিদের ক্ষতিপূরণ দিতে হবে, যা শুধুমাত্র কাগজে কলমেই রয়েছে, যা কোনো বাস্তব প্রয়োগ এখনো কোনো প্রকার দেখা যায়নি। জাতিসংঘ সাধারণ পরিষদে ইসরায়েলকে এক বছরের মধ্যে দখলকৃত অঞ্চল ত্যাগের আহ্বান জানা হয়েছে, কিন্তু ইসরায়েলের পিছনে আমেরিকা থাকার কারণে তারা তাদের কোনো পক্ষ থেকেই তাদের কোনো কাজের অগ্রগতি হয় না। 2025 সালের এপ্রিল মাসে ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস তার উত্তরসূরি হিসেবে হুসেইন আল শেখকে নিয়োগ দেন। আল শেখ ইসরায়েলের সঙ্গে সম্পর্ক উন্নয়নে আগ্রহী এবং ফিলিস্তিন সরকারের পক্ষে সংস্কারের পক্ষে দিয়ে দেন। জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন ও সৌদি আরব ইসরায়েলের কর্মকাণ্ডকে জাতিগত নির্মূলকরণ হিসেবে অভিহিত করেছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের প্রতি সমর্থন জানালেও সৌদি আরবের সঙ্গে সম্পর্ক উন্নয়নে অগ্রগতি সীমিত রয়েছে। উপযুক্ত স্থানে যদি শান্তি আলোচনা করতে হয়, তাহলে দুই রাষ্ট্র সমাধান সমস্যার সমাধান ছাড়া এটা কোনো ভিত্তি নেই। ইসরায়েলি নেতারা ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার বিরোধিতা করছেন এবং তবে কিছু প্রাক্তন নেতার মতে ইসরায়েলের নিরাপত্তার জন্য তা প্রয়োজনীয়। ইসরায়েলের ফিলিস্তিন দ্বন্দ্ব একটি দীর্ঘস্থায়ী সংকট যা মানবিক বিপর্যয় সৃষ্টি করেছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থন চাপের মাধ্যমে এটি ন্যায়সঙ্গত সমাধান করে, তবে রাজনৈতিক সদিচ্ছা ও সংলাপের উপর যা নির্ভরশীল। আমার ব্যক্তিগত অভিমত থেকে আমি বলতে পারি যে আমাদের মুসলিম রাষ্ট্রগুলো যেন এই সমস্যার সমাধানে এগিয়ে আসে। দরকার হলে ওআইসি এর ইসলামিক অর্গানাইজেশন অফ কর্পোরেশন যে সংস্থা রয়েছে তার একটি সামরিক শাখা দরকার হলে মুসলিম দেশগুলো গঠন করতে পারে। এতে ফিলিস্তিনের জনগণ বা তারা তাদের একটু স্বাধীনতার সচেষ্ট হবে এবং তারা একটু সাহস পাবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে ফলো দিয়ে সাথে থাকবেন এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।